এখানে যে কংগ্রেস থেকে দাঁড়িয়েছে সিদ্দিকুল্লাহ আব্দুল সাদেক আলী, এই ভদ্রলোককে তো আমরা চিনি না এবং আদৌ আমরা কোনোদিন দেখিনি। এবং এখানে কংগ্রেসের তো সেরকম কোনো শাখা সংগঠন নেই এবং বুথ কমিটিও কংগ্রেসের নেই এবং বিগত দিনেও কংগ্রেস এখানে সেরকম কোনো ভোট পায়নি। বিষয়টা হচ্ছে এরা জায়গা আমরা শুনেছি আমরা এবং দেখেছি বিশেষ বিশেষ জায়গায় কংগ্রেস এবং BJP এরা একত্রিত মিলিত হয়ে, যেমন ইটাহারে এরা একটা প্রার্থী পেয়ে BJP র সঙ্গে এরা ভোট করেছে।
হ্যাঁ,
এই সিদ্দিকুল্লাহ এমন মাঝে মধ্যে যেখানে সেখানে এসে বলে, এই আব্দুল আব্দুল সাদেক আলী এখানে মাঝে মধ্যে এসে বলেন ভদ্রলোক যে এখানে কংগ্রেসের এটা শক্ত মাটি এবং কংগ্রেস এখানে ভয় পাবে। এটা ভাওতা, এটা ভুয়া, এটা কংগ্রেসের এখানে কোনো ভোট নেই এবং কংগ্রেস কোনো ভোট পা সিপিএম এরা এক, প্রায় এক, এতটুকুই বলতে পারি আর কি। এখানে আমাদের তৃণমূলের মাটি, অর্পিতা ঘোষকে আমরা বিপুল ভোটে এখানে আগামী দিনে লিড দিয়েছি, আশা রাখছি তার থেকে অনেক বেশি আমরা লিড দিব।
আব্দুল সাদেক, যেহেতু আপনি পঞ্চায়েতের উপপ্রধান, আব্দুল সাদেক এখানে তৃণমূল সরকারের ব্যর্থতা এবং দুর্নীতির অভিযোগ তুলেছে ঘর বিশেষ করে, এ বিষয়ে নিয়ে আপনার আপনি প্রধান হিসেবে আপনি কি বলছেন?
দেখুন, আব্দুল সাদেক কি বলেছেন সেটা উনার উনার কথা। আমরা বিগত দিনে দু হাজার পনেরো সালে এখানে ভয়াবহ বন্যার পরিস্থিতি মোকাবেলায় করেছি। আমরা Surun one, Surun two, Gulundur one, Gulundur two, আমরা বন্যা প্লাবিত এরিয়ার মানুষ। আমরা আমরা এই দুর্দিন দেখেছি। তখন আমরা সাদেক আলীকে পাইনি। তখন আমাদের তৃণমূলের নেতা নেত্রীরা যেভাবে আমাদের বন্যাতে আমাদের যেভাবে তিরপাল পলিথিন থেকে আরম্ভ করে রিলিফ অবধি যেভাবে পৌঁছাইছে, বিভিন্ন এরিয়ায় জনসংযোগ বিচ্ছিন্ন ছিল, বন্যায় প্লাবিত যেসব জায়গা কেটে কুটে গেছিলো, গাড়ি ঘোড়া ঢুকতো না, সেখানটায় অনেক নৌকা করে অনেক মানুষকে ঘাড়ে করে কাঁধে করে আমরা মানুষের কাছে ত্রাণ পৌঁছাইছি। এটা আমরা আশা রাখি যে এখানে সাদেকুল্লাহ ভোট পাবে না, পাবে এখানে সিপিএমের কোনো ভোট নেই।
বিগত সাংসদ অর্পিতা ঘোষের আপনার সুরন ওয়ানে পঞ্চায়েত কী কী উন্নয়নের কাজ করেছে?
দেখুন, আমাদের উন্নয়নের কথা বলতে গেলে তো আমাদের এখান থেকে আমরা প্রচারে বেরিয়ে দুপুর অবধি হয়ে যাবে, আমাদের উন্নয়নের কথা আমরা শেষ করতে পারবো না। কারণ আমরা সকাল সকাল প্রচারে বেরিয়েছি, আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষ আমাদের সাড়া দিচ্ছে। আমরা আশা রাখছি, আমরা আশাবাদী, আমরা ভোট পাবো। এখন অর্পিতা ঘোষ মহাশয়ের যত উন্নয়ন, যেমন আমরা আপনি এখন বর্তমানে সুরুন গ্রামে আছেন, আমাদের সুরুন গ্রামে আমরা বর্ষাকালে আমরা চলতে পারতাম না।
হ্যাঁ,
আমাদের এমপি কোটার টাকা থেকে, সংসদের টাকা থেকে আমাদের অনেক পাকা রাস্তা হয়েছে, অনেক ঢালাই রাস্তা হয়েছে, অনেক পানীয় জলের কাজ হয়েছে, অনেক অনেক কাজ হয়েছে আমাদের। এটা অস্বীকারের কোনো কিছু নেই। আমরা প্রচুর কাজ হয়েছে আমাদের সুরুনে, অনেক রাস্তাঘাট হচ্ছে, বন্যায় ইমার্জেন্সি ফ্ল্যাটে আমাদের অনেক কাজ হয়েছে, অনেক রাস্তাঘাট কেটে গেছিলো।
তা তাহলে এবার লোকসভাতে কার সঙ্গে আপনি লড়াই আপনারা মনে করছেন?
দেখুন, আমরা লড়াই বলতে কি, আমরা তৃণমূল, আমরা এককভাবে লড়তে ভালোবাসি, ঠিক আছে। আমাদের প্রতিপক্ষ আমরা কাউকে ভাবছি না, এটা হারে বিশেষ করে আমরা কাউকে তো ভাবার আমাদের বিষয় নেই। আমরা আমাদের শুধু এখানে তৃণমূলের শাখা সংগঠন আছে, বাকিরা আছে, বললাম তো আপনাকে কিছুক্ষণ আগে, ওরা সবাই তিন পার্টি এক, ওরা BJP, CPIM, কংগ্রেস। ওরা রাত্রিবেলা কেউ বলে আমরা সিপিএম, সন্ধ্যাবেলা কেউ বলে আমরা BJP, এরা একই প্রকৃতির মানুষেরা। কিছু মানুষের উস্কানিতে এরম আর কিছু মানুষ এরকম আলোচনা জায়গা মতো আমরা শুনেছি, আমরা হয়তো নিজের কানে না শুনলেও অন্যের মুখে এবং আপনাদের মিডিয়ার যেভাবে বলে যে বিরোধী দল এখানে আছে, কিন্তু বিরোধী বলে তো আমরা এখানে কিছুই দেখতে পাই না। অর্পিতা ঘোষকে আমরা যখনই ডাকি তখনই পাই, এবং আমাদের কি বললাম যে দু হাজার ষোলো সালে আমাদের ফ্ল্যাটে যত রাস্তাঘাট কেটেছিল আমরা অর্পিতা ঘোষের সঙ্গে যোগাযোগ করে আমরা ইমার্জেন্সি খুব দ্রুত গতিতে আমরা এগুলো শেষ করতে পেরেছি। অতএব অর্পিতা ঘোষকে নিয়ে আমাদের বলাটা আর বেশি কিছু মনে হয় ঠিক হবে না। বন্দে মাতরম।
এই ভাই ভুটুটা মনে কথা।
এই যে আমাদের আমাদের বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী অর্পিতা ঘোষকে ভোট দিতে আপনাদের সবজির দাম একদম ডবল ভাবে বিক্রি হতে পারে, হ্যাঁ। এই আমাদের আমাদের বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী অর্পিতা ঘোষকে বিপুল ভোটে জয় করতে হবে, এটা আমাদের আবেদন আপনাদের কাছে।
হ্যাঁ, অবশ্যই। আমাদের বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী অর্পিতা ঘোষ, হ্যাঁ, আমাদের সুরন গ্রামে আমরা আশা রাখি যেন আমরা সবাই যেন ভোট দিতে পারি অর্পিতা ঘোষকে। হ্যাঁ, ভোট দেবো আমরা, যেন জিতাতে পারি
অর্পিতা ঘোষকে ভোট দেবো আমরা।
হ্যাঁ, এটাই আশা রাখছি।
লোকসভা কেন্দ্রে যে আমাদের প্রার্থী তৃণমূল সমর্থিত অর্পিতা ঘোষকে
অর্পিতা ঘোষ, হ্যাঁ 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 জানবো জানবো।
এটা হ্যাঁ
হ্যাঁ, আমাদের মমতা ব্যানার্জির হাত শক্ত করতে হবে, অর্পিতাকে ফুল ভোটে জয় করতে হবে।
সবাই আছি, সবাই আছি আমরা।
আমরা আপনার কাছে ভোট চাচ্ছি, আপনারা যেন সবাই ভোট দিয়ে বিপুলভাবে আমাদেরকে উপযুক্ত করেন, এটা আমাদের আবেদন আপনাদের কাছে।
আমাদের বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী অর্পিতা ঘোষ, আমরা সবাই সকাল সকালে ভোট প্রচারে বেরিয়েছি। আমাদের প্রার্থীকে তেইশে এপ্রিল জয় চিহ্ন ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করবে এটা আশা রাখছি। ভোট দেবেন তো আমাদের প্রার্থীকে, জয় হবে তো আমাদের প্রার্থী। হ্যাঁ হ্যাঁ, যেন বিপুল ভোটে জয় হয়। হ্যাঁ, পাড়া প্রতিবেশী সবাইকে বলবেন যেন আমাদের তৃণমূলে ভোট দিয়ে।
হয়ে গেছে নাকি?
না, আরো আরো অল্প
আর নেবেন?
আমরা বালুরঘাট লোকসভা কেন্দ্র অর্পিতা ঘোষের ভোট প্রচারে এসেছি তেইশে এপ্রিল, যেন অর্পিতা ঘোষ আমাদের পুনরায় ফের নির্বাচিত হয় এটা আশা রাখছি। ভোট দেবেন তো আমাদের অর্পিতা ঘোষকে? ঠিক আছে, একশো বার। জয় হিন্দ, বন্দে মাতরম। ভোট প্রচারে এসেছি বালুরঘাট লোকসভা কেন্দ্রে অর্পিতা ঘোষ যেন পুনরায় জিতাতে পারি।
বন্দে মাতরম। মোদি হটাও, মোদি হটাও।